প্রিয় দর্শক, আমি খাচ্ছি Green জুস। এটার অনেক উপকারিতা আছে। এটা কিন্তু কোনো Sliming জুস না বা ওজন কমানোর কোনো জুস না, এটা হচ্ছে পিওর Green জুস। এখানে আছে আমলকি, এখানে প্রচুর ভিটামিন সি থাকে, এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। শসা আছে, এটা বডি ডিটক্সিফিকেশনের জন্য দরকার, পটাশিয়াম আছে সেখানে। অ্যালোভেরা, যেটা ডাইজেস্টিভ এনজাইম সমৃদ্ধ, যা হজম শক্তিকে আমাদের উন্নত করে, অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাবও আছে এবং গ্লুকোজ মেটাবলিজমে সহযোগিতা করে। আছে তুলসী পাতা, আপনারা জানেন অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিভাইরাল প্রপার্টিজ আছে, বডিকে ডিটক্সিফিকেশন করে, হ্যাঁ, স্নায়ু চাপ কমায়, কর্টিসল কমাতে সহযোগিতা করে। পুদিনা পাতা হজম শক্তি বাড়ায়, শ্বাসযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী, ঠান্ডা কাশির উপশম ঘটায়, স্নায়ুকে শান্ত করে। আদা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি, মেটাবলিজম বাড়ায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। লেবুর রস ভিটামিন সি সমৃদ্ধ, এটা ডিটক্সিফিকেশন করে, অ্যালকালাইন প্রভাব সৃষ্টি করে, ত্বক উজ্জ্বল ও পরিষ্কার রাখতে সহযোগিতা করে। চিয়া সিড আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, এখানে আছে প্রচুর ফাইবার যা আমাদের ভালো ভালো ব্যাকটেরিয়ার জন্য অত্যন্ত উপকারী। আর হচ্ছে থানকুনি পাতা মস্তিষ্কের জন্য কার্যকর, হজমের জন্য ভালো, রক্ত পরিষ্কার করে, ত্বককে অনেক সুন্দর রাখে। আর হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট, প্রাকৃতিক খনিজ লবণ, এটা অ্যাসিডিটি কমায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। আর যদি ডাবের পানির সঙ্গে খান অনেক ভালো রেজাল্ট পাবেন। ডাবের পানিতে আছে প্রচুর উপকার। প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, Green জুস খাবেন নিয়মিত।